আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 11 সেপ্টেম্বর 2024। আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ আজকেও মার্কেট কিন্তু বেশ কিছুটা পয়েন্ট আপ হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি টাকার অঙ্ক লেনদেনও মোটামুটি কিছুটা ভালো হয়েছে। তো আমরা আশা করছি সামনের দিনগুলোতেও মার্কেট ভালো থাকবে এবং এভাবে করে মূল্য বৃদ্ধি পেতে থাকবে শেয়ারগুলোর। তবে একটা বিষয় হচ্ছে মূল্য বৃদ্ধি হতে শেয়ারের সংখ্যা কিন্তু তুলনামূলকভাবে কিছুটা কম মূল্য হ্রাসকৃত শেয়ারের তুলনায়। তো যাই হোক, তারপর আমরা আশা করবো সামনের দিনগুলোতে আরও পজিটিভ হবে। এখন আসলে আমাদের ধৈর্য ধারণ করা ছাড়া তেমন কোনো উপায় নেই। তো যাই হোক, আমি সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বলে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 11.13 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসসি 30 সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে আবার মাইনাস হয়েছে 6.93 পয়েন্টের মতো এবং ডিএসসি শরিয়া সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে আবার আপ হয়েছে 5.57 পয়েন্টের মতো। অর্থাৎ আমরা এখানে ইন্ডেক্সটা দেখেই বুঝতে পারলাম যে শরিয়া সূচকের শেয়ারগুলো আসলে বেশি আপ হয়েছে তুলনামূলকভাবে। এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি ইন্ডেক্স মুভারে আমরা খেয়াল করছি যে ইসলামী ব্যাংক তারা 7.5 পয়েন্টের মতো আপ করেছে। তো ইসলামী ব্যাংক কিন্তু ভালোই বৃদ্ধি পাচ্ছে, আমরা খেয়াল করছি বিষয়টা। এছাড়াও খান ব্রাদার্স এটাও 4.5 পয়েন্টের মতো আপ করেছে আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও কোহিনুর কেমিক্যাল 3 পয়েন্টের মতো আপ করেছে। বিএসসি আমরা দেখতে পাচ্ছি তারাও 2.5 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়া ওরিয়ন ইনফিউশন, এডিএন টেলিকম তারা মোটামুটি 1 থেকে 1.5 পয়েন্টের মতো আপ করেছে। খুবই ভালো দিক এই বিষয়টা। এছাড়া আমরা মার্কেট ড্র্যাগের ক্ষেত্রে দেখতে পাচ্ছি অলিম্পিক 4 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়া বিকন ফার্মা, জিপি এরা মোটামুটি আমরা দেখছি 2 পয়েন্টের মতো মাইনাস করেছে। ব্র্যাক ব্যাংক, এখানে জিপিএইচ ইস্পাত, আল আরাফা ব্যাংক এরা মোটামুটি 1 থেকে 1.5 পয়েন্টের মতো কিন্তু মাইনাস করেছে। আর বাকি সবাই মোটামুটি মাইনাস করেছে। এছাড়া আমরা দেখি এখানে ট্রেড স্টেশনে যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে 163টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 63টির এবং পতন ঘটেছিল আমরা খেয়াল করছি 170টির। এবং টাকার অঙ্কের লেনদেন যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি গত দিনের তুলনায় কিন্তু টাকার অঙ্কের লেনদেন ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি 622.118 কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে টাকার অঙ্কে। এটা খুবই একটা ভালো দিক বলা যায়। যাই হোক, এছাড়া আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি টপ গেইনার আজকে SP ceramic, Northern, Khan brothers, Premier leasing, এছাড়াও এসকি ট্রিম, এখানে তারা হল্টেড রয়েছে বা ভালো পরিমাণ বৃদ্ধি পেয়েছে। আর বাকি সবাই মোটামুটি ভালোই বৃদ্ধি পেয়েছে বলা যায়। এছাড়া লুজারের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি দেখতে পাচ্ছি লুজারের ক্ষেত্রে প্রাইম টেক্স আজকে পতনের শীর্ষে ছিল। এছাড়া বাকি সবাই মোটামুটি মাইনাস হয়েছে। এরপর আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি তাহলে দেখছি টাকার অঙ্কের লেনদেন আজকে অগ্নি সিস্টেম ভালো পরিমাণে লেনদেন হয়েছে। দ্বিতীয় অবস্থান হচ্ছে লিন্ডেবিডি। তো মূলত লিন্ডেবিডি কিন্তু তুলনামূলকভাবে প্রায় প্রতিদিনই লেনদেনের শীর্ষে রয়েছে। অর্থাৎ এটা ডিভিডেন্ড ঘোষণা করার পর থেকে মানুষের কিন্তু আগ্রহ বৃদ্ধি পেয়েছে এই শেয়ারটির প্রতি, এই জন্য ভালো লেনদেন হচ্ছে। এছাড়াও বিএসসি এটাও কিন্তু ভালো লেনদেন হচ্ছে, আপনারা চাইলে দেখতে পারেন এই শেয়ারগুলো। এরপর আমরা এখানে মার্কেট ম্যাপ নিয়ে যদি আলোচনা করি দেখতে পাচ্ছি মার্কেট ম্যাপে আজকে জুট সেক্টরটা ভালো করেছে।
এছাড়া আমরা যদি এখানে খেয়াল করি যে সিরামিক সেক্টর মোটামুটি ভালো করেছে, কর্পোরেট বন্ড ভালো করেছে। অপরদিকে যদি আমি লুজারের কথা চিন্তা করি, দেখতে পাচ্ছি লুজারের ক্ষেত্রে তুলনামূলকভাবে খারাপ করেছে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন। এরপর আমরা যদি এখানে ব্লক মার্কেটটা নিয়ে যদি আলোচনা করি, তাহলে দেখতেছি ব্লক মার্কেটে এখানে প্রগতি লাইফ, এখানে বিশাচারি, সাউথ বাংলা এগ্রিকালচারাল ব্যাংক মোটামুটি ভালো করেছে। এখানে আমরা যদি দেখি অগ্নি সিস্টেম মোটামুটি ভালো করেছে, AIL অনেক ভালো করেছে দেখা যাচ্ছে ব্লক মার্কেটে। এছাড়াও এখানে দেখতেছি EIL, এটাও কিন্তু অনেকাংশে ভালো করেছে। তো আপনারা চাইলে দেখতে পারেন এই শেয়ারগুলো দীর্ঘমেয়াদে বিনিয়োগ করার জন্য। তো যাই হোক, এই ছিল মোটামুটি বাজারের অবস্থা। তো এখন আমরা চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ডিভিডেন্ড প্রতারণায় বিনিয়োগকারীরা ক্ষুব্ধ, বিএসইসির কাছে তদন্তের দাবি। তো মূলত আমরা দেখতে পেয়েছি রিসেন্টলি দুটি কোম্পানি তাদের আয়ের তুলনায় ডিভিডেন্ড খুবই কম দিয়েছে, এটা একটা প্রতারণা করেছে তারা। এর কারণ হচ্ছে তাদের সিংহভাগ আয় কিন্তু তারা রিজার্ভ হিসেবে রেখে দিয়েছে, যেটা আসলে বিনিয়োগকারীদেরকে ঠকানোর সামিল, বা আমরা বলতে পারি যে বিনিয়োগকারীদেরকে তাদের প্রাপ্য অর্থ না দেওয়ার মতো একটা বড় ধরনের অপরাধ তারা করেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই অপরাধে দুষ্ট হচ্ছে কনফিডেন্স সিমেন্ট। তাদের আয় হয়েছিল 8 টাকা 73 পয়সা, কিন্তু তারা ডিভিডেন্ড ঘোষণা করেছে মাত্র 10% ক্যাশ, অর্থাৎ 1 টাকা, অর্থাৎ সিংহভাগ টাকাই কিন্তু তারা রেখে দিয়েছে, যেটা আসলে সত্যিই হতাশাজনক। এছাড়াও তারা আমরা দেখতে পাচ্ছি যে এই বড় মুনাফার মূল্য ঝুলিয়ে তারা কিন্তু আবার রাইট শেয়ার ঘোষণা করেছে এবং এটা আবার কিন্তু প্রিমিয়ামও রয়েছে। তো এরকম ভুয়া ডিভিডেন্ড ঘোষণা করে আবার প্রিমিয়ামের সাহায্যে রাইট শেয়ার দিয়ে তো দেখা যাচ্ছে যে এই ধরনের প্রতারণার জন্য বিএসইসির কাছে কিন্তু বিচার দাবি করছেন বিনিয়োগকারীরা। এখন দেখা যাক যে এটা কতটুকু পর্যন্ত তদন্ত হয় বা আদৌ বিচার হয় কিনা, সেই বিষয়টা আমাদের আসলে অপেক্ষা করে দেখতে হবে। এছাড়াও একইভাবে একই কাজই করেছে ইস্টার্ন হাউজিং। আমরা দেখতে পাচ্ছি ইস্টার্ন হাউজিংয়ের আয় হয়েছিল, আমরা খেয়াল করছি 6 টাকা 4 পয়সা, কিন্তু তারা দিয়েছে মাত্র 19% ক্যাশ ডিভিডেন্ড। তো সেই ক্ষেত্রে অন্তত তার যাই হোক কনফিডেন্স সিমেন্টের তুলনায় কিছুটা ভালো রয়েছে, কিন্তু তারপরও বলা যায় যে বেশিরভাগ টাকাই কিন্তু তারা নিজেদের কাছে রেখে দিয়েছে। এখন এটাকে আদৌ প্রকৃতপক্ষে ডিভিডেন্ড নাকি না তারা কোনোভাবে কারসাজি করেছে সেই বিষয়টা আসলে এখনও পর্যন্ত জানা যাচ্ছে না। তবে এই ধরনের কারসাজির কাছ থেকে কিন্তু আসলে বিনিয়োগকারীরা মুখ ফিরিয়ে নেয়। তো আমি আশা করব যে কারসাজিকারীদের হয় সতর্ক হতে, না হলে তাদেরকে কঠোর শাস্তির আওতায় আনা উচিত বলে আমি মনে করি। যাই হোক, এই হচ্ছে প্রথম নিউজটি। এরপর দ্বিতীয় যে নিউজ সেটি হচ্ছে ব্যাংক খাত সংস্কারে 175 কোটি ডলার দিচ্ছে বিশ্ব ব্যাংক ও এডিবি। তো মূলত তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পর থেকেই সমগ্র পৃথিবী যেন আমাদের দেশের দিকে সুনজর দিয়েছে। বিশেষ করে আমরা বলতে পারি মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের ওই স্থানে অবস্থিত বিভিন্ন রকম সাহায্যকারী প্রতিষ্ঠান, যেমন আমরা বলতে পারি বিশ্ব ব্যাংক বা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, তারা কিন্তু আস্তে আস্তে ইউনুসের পক্ষে কাজ করা শুরু করেছে, বা আমরা বলতে পারি তারা বাংলাদেশে নতুন করে আবারও বিনিয়োগ শুরু করতে চায়, এরকম একটা বিষয়। তো সেই ক্ষেত্রে ব্যাংক খাতে যে অনিয়ম দুর্নীতি হয়েছে সেই অনিয়ম দুর্নীতি সংস্কার করার জন্য এবং ব্যাংক দেউলিয়া হয়ে যাওয়ার হাত থেকে বাঁচানোর জন্যই বিশ্ব ব্যাংক এবং এডিবি তারা 175 কোটি ডলার সাহায্য দিবে, কারণ এটা আমাদের খুবই জরুরি দরকার ছিল। এত হিউজ পরিমাণ টাকা আসলে পেলে আমরা আমদানি যেই ঘাটতিগুলো রয়েছে সেটা পূরণ করতে পারবো, অপরদিকে যেই সকল ব্যাংকগুলো দেউলিয়া হয়ে যাচ্ছে তাদেরকেও রক্ষা করা যাবে, আর বিনিয়োগকারীদের বা আমানতকারীদের আমানত ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই ক্ষেত্রে আমি আশা করব বিশ্বব্যাংক এবং এডিবির এই সাহায্য সহযোগিতা আসার খবরে ব্যাংক সেক্টর ভালো করবে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ব্লকে 5 কোম্পানির বড় লেনদেন। তো মূলত আজকে ব্লকে 5টি কোম্পানি ভালো লেনদেন হয়েছে, আপনারা চাইলে এক নজরে দেখে নিতে পারেন। আমি তারপর একটু বলে দিই, সেটা হচ্ছে যে আলিফ ইন্ডাস্ট্রিজ, তারপর এক্সপ্রেস ইন্স্যুরেন্স, অগ্নি সিস্টেম, এসবিএসি ব্যাংক এবং প্রগতি লাইফ ইন্স্যুরেন্স। এই শেয়ারগুলো কিন্তু আজকে ভালো করেছে ব্লক মার্কেটে, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন। দীর্ঘমেয়াদী বিনিয়োগ করার জন্য এখান থেকেও ভালো শেয়ার আপনারা গেইন করতে পারবেন। তো যাই হোক, এর পরবর্তীতে আজকে যে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ার বাজার থেকে 20,000 কোটি টাকা লুট সালমানের। তো মূলত আগের যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তার যেই আমরা বলতে পারি যে উপদেষ্টা রয়েছে, বাণিজ্যিক উপদেষ্টা বা বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা, তিনি আসলে শেয়ার বাজারে একটা বড় ধরনের লুটেরা বা গেমলার। তিনি যখনই ক্ষমতায় আসেন তখনই কিন্তু শেয়ার মার্কেটে একটা বড় ক্ষতি হয়। তো এরকম একটা ক্ষতি কিন্তু আমরা দেখতে পেয়েছি যে শেয়ার বাজার থেকে তিনি 20,000 কোটি টাকা লুটপাট করেছে সাধারণ বিনিয়োগকারীদের কাছ থেকে। তো আমরা বলতে পারি যে বিষয়টা সত্যি হতাশাজনক। আশা করছি যে এটার একটা সঠিক তদন্ত হবে এবং এই তদন্তের মাধ্যমে দোষীদের শাস্তির ব্যবস্থা করা যাবে। তাহলে শুধুমাত্র এই দেশের মাটিতে কঠিন কঠিন সিদ্ধান্তগুলো নেওয়ার আগে জনগণকে জিজ্ঞেস করবে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের এই বাজার পর্যালোচনা এবং নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আজকে আমি সেটা কথা বলবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।